নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা গোপাল হালদার মহাশয়ের গাওয়া একটি গান শিখব। গানটি হচ্ছে আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। তার আগে বন্ধুগণ, আপনাদেরকে কিছু বলার আছে। আমার অনেক অনেক বন্ধুরা কমেন্ট করে আমাকে বলে থাকেন যে আপনাদের কমেন্টের একটা গানও দিচ্ছি না। দেখুন, আমি যত গান দিচ্ছি কমেন্টের গান দিচ্ছি। আবার দেখুন, আমার কাছে প্রতিদিন অনেক অনেক গানের কমেন্ট আসে, তার মধ্যে একটা গানের টিউটোরিয়াল দিতে পারি। আবার যিনি কমেন্টের গানটা পেয়ে যাচ্ছেন তিনি খুশি হচ্ছেন, আর যারা কমেন্টের গান পাচ্ছেন না তারা আমার সঙ্গে রাগ করছেন। দেখুন, রাগ করবেন না, আপনাদের অনেকের গানের টিউটোরিয়াল দিতে পারছি না বলে আমি দুঃখিত। তবে হ্যাঁ, ভিডিও দেখতে থাকুন, কমেন্ট করতে থাকুন, কোনোদিন আপনিও কমেন্টের গান পেয়ে যাবেন। তবে আসুন এবার আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব যে এই গানটিতে কী কী সুর লাগবে। মন্দ্র সপ্তকে লাগবে কোমলনি, কোমলধা, পা, আর মধ্য সপ্তকে লাগবে সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা। মোট এই কটি সুর লাগবে। বন্ধুগণ, সি শার্প স্কেল অনেকের নিচে হতে পারে, তাই সবাই যার যার স্কেলে তুলে নেবেন, স্ক্রিনে নোটেশন লেখা আসবে। তবে আসুন এবার আমরা গানটি শিখতে শুরু করি। এই গানটিতে তাল বাজবে দ্রুত দাদরা। তবে প্রথমে আমি স্থায়ীটা গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু এ জীবনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। আমি সারে কৃষ্ণ কে মাগারে সা মনে নিধা দিয়েছি, নিধা পাধা। একসঙ্গে বলছি, মন দিয়েছি নিধা নিধা পাধা গোপনে সা সা সা। আমি সারে কৃষ্ণ কে মা গা রে সা সা মন দিয়েছি নে ধা নে ধা পা ধা গোপনে সা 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 কৃষ্ণ ছাড়া সা গা পা পা চাই না কিছু ধা পা মা গা রে সা এই সা রে সা জীবনে রে মা গা গা কৃষ্ণ ছাড়া সা গা পা পা চাই না কিছু ধা পা মা গা রে সা এই সা রে সা জীবনে রে মা গা গা আমি সারে কৃষ্ণ কে মা গা রে সা সা মন দিয়েছি নে ধা নে ধা পা ধা জীবনে সা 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 আমি সারে কৃষ্ণ কে মা গা রে সা সা মন দিয়েছি নে ধা নে ধা পা ধা জীবনে গা রে রে সা সা। বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। এবার ভালোভাবে শেখার জন্য আপনাদেরকে পুনরায় আমি স্থায়ীটা গিয়ে দিচ্ছি। আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু জীবনে, কৃষ্ণ ছাড়া চাই না কিছু জীবনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা প্রথম অন্তরা শিখব। তবে প্রথম অন্তরাও আমি আগে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, সেদিন থেকে পড়েছি আমি তারি প্রেমে, সেদিন থেকে পড়েছি আমি তারি প্রেমে। কৃষ্ণ কে দেখি, কৃষ্ণ কে দেখি শুধু শয়নে স্বপনে, কৃষ্ণ কে দেখি শুধু শয়নে স্বপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। যেদিন প্রথম গামা পাপা দেখেছি, ধাপ্পা মামা গা বংশী গা গা মা গা ধারে কে মানে ধাপা। এতটুকু গাওয়ার পর সুন্দরতার জন্য আর একটু রেস্ট নেওয়ার জন্য একটি ছোট্ট মিউজিক বাজাবেন। অরিজিনাল মিউজিক নয়, এমনিতে বাজানো হয়েছে যে একটু সুন্দরতার জন্য। স্বরলিপিটা লিখে নিতে পারেন। ধা ধা মা পা মা গা রে গা মা গা রে গা রে সা। তারপর আবার গাইবেন। যেদিন প্রথম গামা পা পা দেখেছি, ধাপ্পা মামা গা বংশী গা গা মা গা ধারে কে মানে ধাপা, সেদিন থেকে ধা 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 মা ধা পড়েছি মাগারে আমি রেগা তারি প্রেমে, মাগারে গা সা সা। তারপর কৃষ্ণ কে দেখি গা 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 রে রে সা। এইটুকু গাওয়ার পর একটি ছোট্ট মিউজিক আরো বাজাবেন, পা মা গা রে সা। অরিজিনাল মিউজিক নয় কিন্তু, এমনি সুন্দরতার জন্য পা মা গা রে সা। তারপর আবার গাইবেন কৃষ্ণ কে দেখি গা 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 রে রে সা, শুধু সা সা শয়নে সা সা রে সা স্বপনে রে মাগা কৃষ্ণ কে দেখি গা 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 রে রে সা, শুধু সা সা শয়নে সা সা রে সা স্বপনে রে মাগা। তারপরে গাইবেন আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার ভালো করে শেখার জন্য প্রথম অন্তরা যে আমি গেয়ে দিয়েছি একসঙ্গে, সেটা দেখে নেবেন। তবে বন্ধুগণ, প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট তিনটি অন্তরা, প্রত্যেকটি অন্তরাতে একই সুর, তাই দুটি অন্তরা স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা, শুনি কৃষ্ণ নাকি থাকে বৃন্দাবনে, শুনি কৃষ্ণ নাকি থাকে বৃন্দাবনে, হাসি মুখে বাজায় বাঁশি কদম তোলে, হাসি মুখে বাজায় বাঁশি কদম তোলে। বাঁশির সুরে, বাঁশির সুরে ময়ূর নাচে পাখিরা বনে, বাঁশির সুরে ময়ূর নাচে পাখিরা বনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। আমার দিন যে কাটে না কৃষ্ণ বিহনে, আমার দিন যে কাটে না কৃষ্ণ বিহনে, গোপাল বলে কৃষ্ণ কে আমি পাই কে মনে, গোপাল বলে কৃষ্ণ কে আমি পাই কে মনে। কৃষ্ণ নামের, কৃষ্ণ নামের বাড়ি বহে দুই নয়নে, কৃষ্ণ নামের বাড়ি বহে দুই নয়নে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণ কে মন দিয়েছি গোপনে। বন্ধুগণ, গানটি পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।